27শে জুলাই রোজ রবিবার। এই মুহূর্তে আমি আছি টঙ্গী বাজার পাখির হাটে। আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Pakhi lover Sajib. আবারও চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটটা বসে থাকে আপনার টঙ্গী বাজার সেনাকল্যাণ অফিসের সামনে। এই যে দেখুন দর্শক, সেনাকল্যাণ অফিসের সামনে এই হাটটা বসে থাকে প্রতি রবিবার। তাছাড়া টঙ্গী বাজার পাখির হাটে সবসময় পশু পাখির দোকান খোলা থাকে, এখানে আপনারা সবকিছু পাবেন, পাখির খাবার, পাখি সবকিছু পাবেন। আর আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বা কি দামে বিক্রি করা হচ্ছে তা বিস্তারিত দাম দর জানাবো। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দাম দর জানাই। আর সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পাখির দাম দর বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের হাটের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রাখছে ভালো। ভালো আছেন?
আজকে জি আমি ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন একটু দেখাবেন?
এই যে লাভ বার্ড আছে, ককাটেল আছে, তারপর লুটিনো বাজিগার আছে।
লাভবার্ড, কোকাটেল, বাজরিগার আছে। লাভবার্ড এটা কয় টাকা চাইতাছেন?
এটা পারবুল অফলাইন, এটা রানিং পেয়ার।
জি।
এটা 4700 টাকা চাই।
4700 টাকা। এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
না, একটু কমাইবো।
একটু কমানো যাবে। আর কোকাটেল দেখতেছেন?
Lutino, lutino running pair.
জি।
পাল, ফিমেলটা পাল।
জি, পাল।
এটা 5500 টাকা।
5500 টাকা।
অল্প কিছু কমান যাইব।
অল্প কিছু কমান যাবে।
জি।
আর একটা গেরে দেখতেছি।
আর এই গেরেটাও মেল আর লুটিনোটাও মেল।
ও।
লুটিনোটা 2500 টাকা চাই।
2500 টাকা।
আর গেরেটা 1500 টাকা চাই।
1500 টাকা।
জি।
আর এখানে একটা লাভবার্ড দেখতেছি।
এখানে গ্রিন অফলাইন ইউইং আছে এক জোড়া।
জি।
এটা 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম।
নিউ অ্যাডাল্ট, এটা মেল ফিমেল কনফার্ম আছে।
কনফার্ম আছে। আর বাজিগার দেখতেছি।
আর বাজিগার এটা 1200 টাকা একদম।
1200 টাকা একদম।
Lutino pair.
Lutino pair, এটা কি জোড়া?
ক্লাসিক আছে? হ্যাঁ, এটাও অ্যালবিনোটা মেল আর ক্লাসিকটা ফিমেল।
জি। এটা কত টাকা
1000 টাকা। এটা 1000 টাকা।
1000 টাকা।
আর এখানে একটা রানিং ফিমেল আছে, রেড অফলাইন, এটা 2500 টাকা চাই।
2500 টাকা চাইতাছেন।
জি।
দর্শক, আজকে ভাইয়ের কাছে যা ছিল, জি।
আর যদি কারো লুটিনো ককাটেলের বাচ্চা লাগে, বাচ্চাটা দেওয়া যাবে।
জি। বাচ্চা দিতে পারবেন?
আছে, 10 পিসের উপরে আছে।
বাচ্চা আরো আছে। আচ্ছা দর্শক, আজকে ভাইয়ের কাছে যা ছিল তা বিস্তারিত দাম দর জানালাম এবং ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবো, যারা নেবেন
01722, 01722 542061।
জি। লোকেশন?
আশুলিয়া জিরাবো।
আশুলিয়া জিরাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে তো অনেক কিছু নিয়ে আসছেন দেখতাছি।
হ্যাঁ, আজকে একটু কালেকশন আছে, দেখেন।
এই যে দর্শক দেখুন, ভাইয়ের কাছে আজকে অনেক পাখি আনছে। আজকে কি দামে ভাই পাখিগুলা বিক্রি করতেছে তার বিস্তারিত ভিডিওতে জানাবো। আর পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। যদি পুরো ভিডিও না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না দরদাম। পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পাখির দরদাম জানতে পারবেন। ভাই, বাজিগার দেখতাছি অনেক কালার এবং অনেক। কত চাইতেছেন জোড়া?
বাজিগর এগুলি হচ্ছে কি অ্যাডাল, এগুলি জোড়া পড়বে 800 টাকা, 800 টাকা জোড়া।
অ্যাডাল 800 টাকা জোড়া, যেটাই নেক।
হ্যাঁ হ্যাঁ, এই খাঁচা, এই খাঁচা, এই খাঁচা থেকে 800 টাকা।
দর্শক দেখুন, এই যে 800 টাকা জোড়া, সব রানিং পেয়ার।
রানিং পেয়ার, সবগুলি রানিং পেয়ার।
আর এখানে ভাই
এগুলিও 800 টাকা, এগুলিও রানিং পেয়ার,
এগুলো 800 টাকা running pair, running pair.
running pair.
আর এখানে দেখতাছি নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল গুলি কয় টাকা চাইতেছেন?
এখানে কিছু নিউ অ্যাডাল আছে। নিউ অ্যাডাল গুলি এগুলি পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ,
বাজিকারের অভাব নেই দর্শক দেখুন। আর ডায়মন্ড হাব,
ডায়মন্ড আপ এক জোড়াই আছে, আরগুলি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ কয় টাকা চাইতেছেন জোড়াটা?
এটা জোড়া 1200 টাকা, একদম পিওর জোড়া।
1200 টাকা পিওর জোড়া। আর এখানে ভাই ঘুঘু পাখি দেখতাছি
ঘুঘু এগুলি কম আছে, এগুলি দাম পড়বে 800 টাকা জোড়া, জোড়া।
800 টাকা জোড়া। আচ্ছা, বাজিকার দেখতাছি লটিনো
বাজিকর লটিনো এগুলি সব রানিং, এটা জোড়া পড়বে 1200 টাকা জোড়া।
রানিং 1200 টাকা জোড়া। আর অ্যালবিনো গুলা
এলবিনিও গুলা ওগুলো ওই সেম ক্যাটাগরির দামে, কম বেশ করা যাবে।
সেম দামে। আচ্ছা, কোকাটেল দেখতেছি ভাই, লটিনো আছে, গেরে আছে, চিনামন আছে,
সিনামন গেরে ওগুলি 4000 টাকা করে পড়বো, লোটেনোটা একটু বেশি 6000 টাকা পড়বো জোড়া, জোড়া।
6000 টাকা জোড়া লটিনো গুলা, 6000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর লাভবার দেখতেছি ভাই কিছু,
লাভবার্ড ওটা 4500 টাকা করে জোড়া পড়বে, 4500।
কত? 4500 টাকা জোড়া। আর একটি সিঙ্গেল নাকি এটা?
এই এক পিস সিঙ্গেল।
এটা কত টাকা চাইতেছেন?
ওটা কত? 2200 টাকা, 2000 টাকার ভিতর দিয়ে দেবো।
2200 থেকে 2000 টাকা। আচ্ছা, আর এখানে দেখতেছি ভাই লটিনো সব
লোটেনো এগুলি নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল, কয় টাকা জোড়া চাইতেছেন?
হ্যাঁ, এটা জোড়া পড়বে 900 টাকা।
900 টাকা জোড়া, 900 টাকা জোড়া দর্শক। আর কোয়েল পাখি দেখতেছি ভাই,
কোয়েল আছে, এগুলি সব 40 দিন প্লাস।
যে
এটা নিলে যদি ভিডিও দেখে আসে 100 টাকা করে রাখা যাবে জোড়া, জোড়া।
ভিডিও দেখে আসলে 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া। আর এই নিচে,
নিচে ওগুলিও সেম দাম।
নিচে সেম দাম 100 টাকা জোড়া।
এই সাইডে কিছু বড় আছে, এগুলিও দেবো।
আচ্ছা, আর এটা কি মুরগি বলা হয় ভাই?
এটা টাইগার,
টাইগার। কয় টাকা জোড়া বা পিস চাইতেছেন?
এটা জোড়া পড়বে হচ্ছে কি আপনার 300 টাকা,
300 টাকা জোড়া,
280 টাকা রাখা যাবে, 280।
280 টাকা রাখা যাবে। এটা সেম সেম দাম।
সেম
দর্শক, আজকে ভাইয়ের কাছে যা ছিল বিস্তারিত দাম দর জানালাম এবং ভাইয়ের নাম্বার আর লোকেশন দিয়ে দিব, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে ওনারা আসে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
0190 750 5887।
জি জি, লোকেশন Gazipur Chowrasta.
Location Gazipur Chowrasta.
দর্শক, এখন আমরা চলে আসছি সুমনের কাছে। আজকে সুমন টঙ্গী বাজার কি কি পাখি আনছে তা বিস্তারিত দাম দর জানাবো এবং সুমনের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে সুমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কি নিয়ে আসছে একটু দর্শকদের দেখাইবা।
ভাই আজকে ঝুটি শালিক আনছি, আবার বাজি।
জুটি শালিক, এটা কি শালিক বলা হয়?
জি, এটা ঝুটি শালিক ভাই।
জুটি শালিক।
জি,
এটা কি একটু বড় দেখা যায়,
এটা একা একাই খেতে পারে ভাই।
একলাই খেতে পারে বাচ্চা না?
জি জি, কিন্তু বাচ্চা এগুলা। জি জি,
আচ্ছা, কয় টাকা চাইতেছে এটা?
এগুলো ভাই 600 টাকা করে পিস।
600 টাকা পিস,
জি, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে 550 টাকা।
550 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তার মানে 150 টাকা কম।
জি জি জি, 1050 টাকা।
1200 টাকা চাইছিলা, 1050 টাকা। আচ্ছা দর্শক, 1050 টাকা চ্যানেলের নাম বললে। এবং এখানে দেখতেছি এক জোড়া, একই প্রাইস, একই প্রাইস।
এগুলো একই প্রাইস ভাইয়া। জি,
আচ্ছা আচ্ছা, নিচে বাজিগার দেখতেছি আর ঘুঘু।
আবার নিচে বাজিকার আছে, ঘুঘু আছে। জি ভাইয়া,
বাজিগার গুলা কয় টাকা জোড়া?
বাজিকার গুলো ভাইয়া রানিং পেয়ার 700 টাকা, আর বাচ্চাগুলো 500 টাকা জোড়া।
500 টাকা। আর ঘুঘু দেখতেছি দুই জোড়া মনে হয়।
জি, এক জোড়া বাচ্চা, এক জোড়া অ্যাডাল্ট। আপনার অ্যাডাল্টটা 800 আর বাচ্চাটা 600 টাকা।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
জি জি, running pair.
Running pair. আর বাজিগার কত করলেন?
বাজিকার বাচ্চাগুলো 500 টাকা জোড়া, আর রানিং গুলো 700 টাকা জোড়া।
500 থেকে 700 টাকা জোড়া।
জি,
দর্শক, সুমনের কাছে যা ছিল বিস্তারিত দেখাইলাম এবং সুমনের নাম্বার আর লোকেশন দিয়ে দিব, যারা নিবেন সুমনের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সুমন, তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 09123207880।
জি, লোকেশন
লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।
গাজীপুর মালিকের বাড়ি।
জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে কি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখাবেন।
ভাই, সামনেই আছে।
ভাই বেবি, ভাই বেবি গুলা কয় টাকা চাইতেছেন?
কাকা, এই যে এটা নর, এটা নর কাকা। লাভবারের বেবি ওখানে বাজিগারের বাচ্চা 200 টাকা পিস, লাভবার 1500 টাকা পিস,
বেবি গুলা কয় টাকা চাইতেছেন? লাভবার্ড 1500 আর বাজিগার
কোকাটেল 1200, বাজিগার 200,
200। আর কোকাটেল আছে, কোকাটেলটা 1200 টাকা।
1200।
আর পাইনাপেল দেখতেছি ভাই এক জোড়া,
পাইনাপেল জোড়া কোনো দামাদামি হইব না, পাইনাপেল একদম 6500।
কত? একদম 6500 টাকা। আর একটা লরি দেখতেছি ভাই, লরি দেখতেছি একটা,
হ্যাঁ নর লরি ভাইয়া, ওরা সিঙ্গেল, সব দুইটা মেল, 18,000 টাকা পিস।
দুইটা মেল। ডিএনএ আছে ভাই? ডিএনএ আছে, ডিএনএ দিতে পারবেন না?
দিয়ে আমি দিব, করে দিব।
দুটোটা ছেলে পাখি।
ছেলে
কত চাইতেছেন?
18,000।
18 কইরা, 18,000। আর কোকাটেল দেখতেছি এক জোড়া,
কোকাটেল কোনো দামাদামি না ভাই, একদম 4500,
একদম 4500। এটাও 3500।
3500,
গেরেটা, গেরেটা 2500।
ঘেরা 2500।
আর লাভবার দেখতেছি দুই জোড়া ভাই,
লাভবার ভাই কোনো দামাদামির অপশন নাই, একদম 3500 আর 3000।
25, কত? 3500, 3000,
এটা 3000 টাকা পিস, আর এই জোড়াটা 3500, ওইটা হচ্ছে 1500।
1500। আর এই যে ডায়মন্ড আপ 1200।
ডায়মন্ডটা 1200।
আর এটা কি ভাই টার্কুজি র্যাম, র্যামটা করে গেছে যেতেছেন 12,000 টাকা।
র্যাম 12,000।
আরে ভাই এখানে দেখতেছি লরি এক জোড়া, একদম 35,000 টাকা।
রেড কালার লরি একদম 35,000।
আর ভাই এই যে কনর দেখতেছি,
এটা কান কোনো হাত দিয়ে দিয়ে না আমাদের
সানকনর, এটা কি full time Super টেম?
super 10।
ছেলে না মেয়েটা ভাই?
এটা ছেলে, একদম 13,000।
কয় টাকা চেয়েছেন? একদম 13,000 টাকা। আর এই যে একটা কোকাটেল দেখতেছি 2500 টাকা।
এটা একদম 2500 টাকা।
আর এখানে লাভবাট গুলি
লাভবার জোড়া এনে নিলে 3000।
3000 টাকা। আর ভাই বাজিগার দেখতেছি অনেক,
বাজিগার জোড়া 800 টাকা, 700 টাকা জোড়া রাখবো একদম।
700 থেকে 800 টাকা, যেটাই নেই 700 থেকে 800 টাকা জোড়া দর্শক। আর ভাই এখানে কোকাটেল দেখতেছি
কোকারেল পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা। অ্যালবিনো দেখতেছি একটা, অ্যালবিনো 2500।
অ্যালবিনোটা 2500 টাকা। তাছাড়া যা আছে 1800 টাকা পিস।
আচ্ছা, যা যেটাই নেক
1800 টাকা পিস অ্যালবিনোটা বাড়ি, অ্যালবিনো একদম 2500।
অ্যালবিনোটা বাদে। আচ্ছা, আর ভাই এখানে দেখতেছি একটা
এটা সান ফুল রানিং ডিম বাচ্চা করা, জোড়াটা 28,000।
জোড়াটা 2500, ডিম বাচ্চা করা, ডিএনএ আছে, ডিএনএ আছে, ডিএনএ সহ 28,000 টাকা।
28,000 ডিম বাচ্চা করা। ডিএনএ
আর ভাই ঘুঘু দেখতেছি, ঘুঘু জোড়া 600 টাকা।
ঘুঘু জোড়া 600।
দর্শক, আজকে আমান ভাইয়ের কাছে যা ছিল বিস্তারিত দাম দর জানালাম এবং দেখালাম। ওনার নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবো, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন।
Phone number 01787 017 017 87 46 5889।
ভাই নাম্বারটা 017 87 46 5889, লোকেশন Mirpur 11।
Location Mirpur 11।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখাবেন।
এই অভাব নাই, অভাব নাই, পাখির অভাব।
অভাব নাই দেখতেছি দর্শক, দেখুন অভাব নাই।
এই যে এক সাইড থেকে দেখেন,
জাবা পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, প্রিন্স পাখি, অনেক জেপি আছে। কি দামে বিক্রি করতেছে সুমন ভাই আজকে তার বিস্তারিত দরদাম জানবো সুমন ভাইয়ের মুখ থেকে। আর পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বিস্তারিত দাম দর জানতে পারবেন। ভাই জেপি দেখতেছি
জেপি চাচ্ছি হলো 3500 টাকা জোড়া,
3500 টাকা জোড়া, 3500 টাকা জোড়া। আর লাভবার্ড
কালারফুল কিন্তু একবারে কালার বলতে হবে জেপির কালার,
হ্যাঁ কালার একবারে হলুদ, একবারে কড়া হলুদ, হ্যাঁ
হলুদ টকটকা হলুদ একবারে। ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। আর এগুলা কি বেবি নাকি?
এগুলা সব বেবি, এগুলো হলো পাকা আম।
লাভবার্ড দেখতেছি, পাকা আম, খুব চমৎকার দেখতে,
আসো আসো,
খুব চমৎকার। কয় টাকা পিস চাইতেছেন?
পার পিস 1600 টাকা, 1600 টাকা।
পার পিস 1600 টাকা। দর্শক দেখুন চমৎকার কিছু লাভবার্ডের বেবি দেখেন। আর কোকাটেল, কোকাটেল 2000 টাকা, এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা।
ককাটেল 2000, এটাও 2000 টাকা। এটা কিন্তু সেলফিটও হয়, হ্যান্ড ফিটও হয়, হ্যান্ড ফিট দোনোটাই দোনোটাই।
সেলফি এবং হ্যান্ড ফিডিং ও। আচ্ছা, আর এখানে কোকাটেল দেখতেছি এক জোড়া
এই কোকাটেল জোড়া চাচ্ছি হলো 5500 টাকা, নিলে 5000 টাকা পড়বে।
5500 টাকা, নিলে 5000 টাকা। আর বাজিগার দেখতেছি দুই জোড়া,
বাজিগার এক জোড়া হলো বার্লিশ বাজিগার এক জোড়া নর্মাল, এটা চাচ্ছি 700 টাকা, এটা 1500 টাকা, 1500।
আর বার্নিশটা 1500 টাকা। আর কোকাটেল গেরে,
কোয়েল পাখিটি রাখতেন তো। গেরে চাচ্ছি 3500 টাকা জোড়া বিক্রি।
কোকাটেল গেরেটা 3500 টাকা।
একটু কথা বলি। হ্যাঁ, কিং কোয়েল চাচ্ছি হলো জোড়া 1300 টাকা, নিলে 1200 টাকা রাখবে, 1200 টাকা পড়বে।
আর কিং কোয়েল 1300 টাকা চাইতেছে, নিলে 1200 টাকা জোড়া। আর জাবা দেখতেছি
জাবা হলো 1800 টাকা জোড়া, নিলে 1500 টাকা রাখবে।
হোয়াইট ব্ল্যাক যেটাই নেই।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে লাভবার দেখতেছি 5000 টাকা জোড়া, 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। হ্যাঁ,
ফিন্স
এখানে 1500 আছে, 1200 টাকা আছে।
1500 আছে, 1200 টাকা আছে।
হ্যাঁ, ঘুঘু 700 টাকা জোড়া।
আর ঘুঘু পাখি, ঘুঘু 700 টাকা জোড়া।
ককাটেল এখানে 3000 আছে, 2500 আছে, 1500 আছে।
কোকাটেল 3000 আছে, 2500 আছে, 1500 টাকা আছে।
জি, এই যে আরেকটা আছে টেম, এই যে
পাইনাপেল একটা দেখতাছি,
হ্যাঁ, এটা 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে,
4000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
দামাদামি করতে পারবে।
আচ্ছা, আর কোয়েল পাখি ভাই 120 টাকা।
কত করে জোড়া? কোয়েল পাখি জোড়া 120 টাকা।
আর এখানে মুরগি, এই মুরগিগুলা
মুরগিগুলা 200 টাকা পিস, হাফ কেজির উপরে, 600-700 গ্রাম।
এটা কি মুরগি কয়?
এটা হলো লিয়ার, লিয়ার বলে, লিয়ার।
লেয়ার, লেয়ার।
হ্যাঁ, বিড়ালটা এটা ফিমেল, ভ্যাকসিন কার্ড সহ আছে, 5 মাস বয়স, 5 মাস,
আর বিড়াল দেখতেছে এক পিস, ভ্যাকসিন কার্ড সহ আছে। আচ্ছা, কয় টাকা চাইতেছেন?
7000 টাকা।
7000 টাকা। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে মেয়ে।
মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল ভ্যাকসিন সহ আছে।
হ্যাঁ,
দর্শক যারা নিবেন, আমি ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দিব। তাছাড়া এই যে ভাইয়ের এই যে নাম্বারটা দেখুন, পাখির ঘর,
আরেকটা নাম্বার আছে 0177077 01770770525।
আপনার নাম্বারটা বলে দেন। জি
লোকেশন কাপাড়া, টঙ্গী পশ্চিম থানা, লেসনাটিল স্কুলের পাশে আমার দোকান। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া এবং পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
জি, বিক্রিও করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের আর একটা রিং নেট টিয়া মনে না ভাইয়া?
হ্যাঁ বাচ্চা।
বাচ্চা, কতদিন বয়স ভাই?
হ্যাঁ বয়স 2.5 মাস।
2.5 মাস বয়স। এটা কি মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ মেল ফিমেল আছে, 100।
মেল ফিমেল আছে না? নিজে নিজে একটু খেতে পারে,
নিজে নিজে খেতে পারে, আবার হ্যান্ড ফিডিং করলে ভালো হয় একবেলা।
হ্যান্ড ফিডিং করলে ভালো হয়। কয় টাকা পিস চাইতেছেন নাকি জোড়া?
জোড়া নিলে জোড়া, পিস নিলে পিস।
পিস। আচ্ছা, পিস কয় টাকা?
পিস 2500 টাকা।
2500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
2500 টাকা পিস। দর্শক দেখুন, রিংনেট টিয়া যারা নিবেন, আমি ভাই নাম্বার আর লোকেশন দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Number 01998021251।
Location Savar Ashulia.
Location Savar Ashulia. Ashulia.
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে টিয়া নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে কি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখাবেন?
আজকে কিছু বেবি আছে, লাপাট আছে, লরি আছে, কোনোর আছে, কোকাটেল আছে।
যে বেবিটা শুরু করি।
জি,
লাভবারে ইয়া কয়টার বেবি?
কোকাটেলের বেবি, এটা চিনামন পাল, এগুলি মাত্র 1500 টাকা করে।
চিনামন পাল
এই যে ফন কালার আছে 1500 টাকা, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস, 1500।
হ্যাঁ, আর এখানে হোয়াইট ফেজ আছে, এই দেখেন এটা বড় সাইজ, দুই বেলা হ্যান্ড ফিডিং, দুই বেলা হ্যান্ড ফিডিং করলেই হবে।
এই যে এটা দুবেলা হ্যান্ড ফিডিং,
হ্যাঁ, মাঝে মাঝে খাবারটা খাচ্ছে আর কি।
হ্যাঁ, আর 1500 টাকা।
এগুলিও পার পিস 1500 টাকা করে একই।
আর এটা একই, এটাও 1500 টাকা।
জি, বাজিকার জোড়াটা 700 টাকা, তারপরে এই জোড়াটা 4500 টাকা।
আচ্ছা, বাজিগার এটা 700 টাকা, লাভবাদ 4500 টাকা।
জি, এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা 5500।
আর এটা এটা 5500 টাকা ব্রিডিং পেয়ার। আর এটা কি জোড়া ভাই?
ব্রিডিং পেয়ার, এটাও ব্রিডিং পেয়ার 100% ডিম বাচ্চা করা, এটা পড়বে 6000 টাকা।
6000 টাকা। আর এটা কোনোর দেখতেছি
কোনো এটা গ্রিন চিক কোনো ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ 3500 টাকা।
3500 টাকা। আর এই জোড়াটা
জোড়াটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। আর এখানে লাভবারটা
এখানে রাব্বার গ্রিন অফলাইনটা হচ্ছে ফিমেল আর ইয়েলোটা ফিমেল, এই দুটা মিলিয়ে নিলে পড়বে 6000 টাকা।
6000 টাকা।
আর ভাই এখানে বাজিকার গুলি?
এখানে বাজিগারগুলি পড়বে হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি।
আর ভাই একটা পাখি দেখতেছি, এটা কি?
এটা লরি, এটা হলো red cap lory.
Lory, red cap lory.
মাশাআল্লাহ, ও কথা বলতে পারে, ডান্স করে, বিভিন্ন ধরনের ইয়া জানে। ও প্রায় 5 থেকে 6টা কথা বলে।
জি,
তো এটার দাম চাওয়া হচ্ছে হলো 40,000 টাকা।
40,000 টাকা। ডিএনএ আছে?
আলোচনা ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া 40,000 টাকা। আর ভাই এই যে হার্নেস দেখতেছি অনেক, অ্যাক্সেসরিজ।
পাখির অ্যাক্সেসরিজ, যে কোনো ধরনের পাখি, বিড়ালের হ্যান্ড ফিডিং হতে শুরু করে যা যাবতীয় যে কোনো জিনিস লাগুক, খুচরা এবং পাইকারি আমি সেল করে থাকি, লাগলে নিতে পারবেন।
জি দর্শক, জুয়েল ভাইয়ের কাছে আজকে যা ছিল দেখালাম আর দরদাম জানালাম। আর ওনার নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবো, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা? জি,
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালের। আমরা অবশ্যই ডেলিভারি করে থাকি সব জায়গায়, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের।
টঙ্গীর চেরাগালি। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখাবেন এবং দরদাম বলে দিবেন।
জি
এখানে তো দেখতেছি জাবা এবং কোকাটেল।
হ্যাঁ, জাবা হোয়াইট জাবাটা হলো 1400 টাকা জোড়া, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকটা 1200 টাকা জোড়া।
হোয়াইট জাবাটা কয় টাকা? হোয়াইটটা 1400 টাকা, আর ব্ল্যাকটা 1200 টাকা। আর কোকাটেল দেখতেছি এক জোড়া
জি, এটা কোকাটেলটা হলো নর্মালি আছে জোড়া, একদম পিওর জোড়া। এটা যদি নেন এটা রাখা যাবে আপনার 4500 টাকা চাচ্ছি।
4,500 টাকা, 4,500 টাকা।
জি
লাভ বার্ডের একটা পেয়ার দেখতেছি
জি, 3200 টাকা জোড়া।
3200 টাকা জোড়া। আর লাভবার দেখতেছি এখানে দুই জোড়া
এখানে অফলাইনের এই যে লোটন অফলাইনটা, এটা 4500 টাকা, এটা 3500 টাকা।
3,500 টাকা। আর এই যে ডায়মন্ড আপ দেখতেছি
ডায়মন্ড ডাবগুলি 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া, সব রানিং পেয়ার, সব রানিং পেয়ার 1000 টাকা জোড়া।
সব রানিং পেয়ার।
আর এই যে বাজিগার দেখতেছি কিছু
এই বাজিগারগুলি হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
জি,
আর এখানে বাজিগার এটি
এগুলো হলো 600 টাকা, 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া।
জি,
আর এখানে কোকাটেল দেখতেছি
কোকাটেল দেখতেছেন যেটা লোটনোটা 4500 টাকা, আর গিরেগুলি হলো 3000 টাকা,
গেড়ে 3000 আর লটিনো 4,500 টাকা,
4500। আর একটা চিনামূল পাল আছে, এটা হলো 1700 টাকা।
চিনামন্ডা 1700 টাকা।
জি,
দর্শক, আজকে ওনার কাছে যা ছিল দেখালাম এবং দাম দর জানালাম। আর ওনার নাম্বার লোকেশনটা দিয়ে দেবো, যারা নিবেন যোগাযোগ করে নেবেন।
টেম্পারার।
তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে তো আপনাদের পাওয়া যায়, প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে বসে।
জি,
আপনার নাম্বারের লোকেশনটা বলে দেন।
0171 2001649, লোকেশন মিরপুর কালশি।
জি, লোকেশন মিরপুর কালশি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
ভাই ভালোই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন?
রিং এর টি আর ময়না।
রিংনেট টিয়ার, এগুলো কি?
ময়না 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 টিকা ময়না।
ময়না, টিক্কা ময়না, টিক্কা ময়নার বাচ্চা।
জি,
আচ্ছা টিয়াটা আগে দেখি।
এটা কয়দিনের বাচ্চা?
এটা 2 মাস।
2 মাস বয়স?
2-2.5 মাস।
2-2.5 মাস। এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি।
ছেলে পাখি। ছেলে পাখি। এটা কি নিজে খেতে পারে না হ্যান্ড ফিডিং করতে হবে?
আর নিজে নিজে খাইতে পারে ফুল টাইম।
নিজে খেতে পারে না? এটা কয় টাকা চেয়েছেন?
চাই তো 4000।
4000 টাকা। 4000 টাকা এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে নিতে হবে। আর এই বাচ্চা?
এটা একদম 500 টাকা পিস।
500 টাকা পিস। কয় পিস আছে?
এটা 3 পিস আছে।
3 পিস আছে। দর্শক 500 টাকা পিস চাইতেছে। যারা নিবেন আমি ভাইয়ের নাম্বার এবং লোকেশন দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
013 18 71 63।
জি। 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 লোকেশন গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
যারা নিবেন দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি ছিল তা বিস্তারিত দাম দর জানালাম এবং দেখালাম। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।